ওই বিশাল বিশাল জাহান্নামের ভিতরে সাপগুলো আপনাকে সুবল মারতে থাকবে, আপনি মরবেন না, কিন্তু বিষাক্ত এমন জাহান্নামের বিষাক্ত সুবল আপনি সইতে পারবেন না, আবার মরেও যাবেন না, বাঁচার মতো বাঁচবেন না, কষ্ট পাবেন। এরপরে আরেকটা জাহান্নামের আযাব হলো, কোন কোন মানুষের অপরাধীর পেট পাহাড়ের মতো হয়ে যাবে, শরীরের চামড়াগুলো ফুলে ফুলে পাহাড়ের মতো উঁচু হয়ে যাবে। আমার বন্ধুগণ, এভাবে অনেক ধরনের আযাব জাহান্নামের ভিতরে আল্লাহ কি কি আযাব দিতে পারে কল্পনাও করা যায় না। জাহান্নামীদেরকে খুব লাঞ্ছনার সহিত খুব নিকৃষ্টভাবে জাহান্নামে নিয়ে যাওয়া হবে কিয়ামতের ময়দান থেকে হিসাব নিকাশের পরে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুন মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দান থেকে হিসাব নিকাশের পরে মানুষকে দুই ভাগ করে ফেলা হবে। একটা দল হচ্ছে জান্নাতি, আর একটা দল হচ্ছে জাহান্নামী। জাহান্নামীদেরকে ফেরেশতারা নিকৃষ্টভাবে লাঞ্ছনার সহিত, বঞ্চনার সহিত গাঁট ধাক্কাইতে ধাক্কাইতে দলবদ্ধভাবে হাঁকায়া জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের দরজায় নিয়ে গিয়ে যখন দরজা খুলবে তখন সেখান থেকে আওয়াজ আসবে, জাহান্নাম রক্ষী ফেরেশতারা ডাক মারে বলবেন, তোমরা তো এইখানে আসার কথা নয়, তোমরা তো জান্নাতের যাওয়ার কথা ছিল, এখানে আসলা কেন? তোমরা তো মুসলিম পরিবারের মুসলিম, ইমানদার ঘরের ইমানদার, তোমার বাবা ইমানদার ছিল, তোমার দাদা ইমানদার ছিল, তোমার দাদা মুসলমান ছিল, তোমার দাদা হাজী সাহেব ছিল, তোমার নানা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল, তুমি তো এখানে আসার কথা নয়, তুমি তো জান্নাতে যাওয়ার কথা ছিল, তুমি এখানে কেন আসলা বলো? তোমার কাছে কি কোনো রসুল যায় নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। তোমার কাছে কি কোনো রসুল যায় নাই? তোমাদের কাছে কি কোনো রসুল যায় নাই? তোমাদের কাছে কি কেউ আল্লাহর কালামটা শোনায় নাই? জাহান্নামের এমন আযাব, দুনিয়াতে ভালো কাজ করলে জান্নাত পাওয়া যাবে, দুনিয়াতে মন্দ আমল করলে জাহান্নামে যেতে হবে। এই কথাগুলা কি তোমাদেরকে বলে নাই? কোরআনুল কারীম দিয়া আলেম উলামারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকলেও রাসূলের ওয়ারিশ উত্তরসূরি আলেম উলামারা আপনাদেরকে বরাবর জান্নাত জাহান্নামের কথা বলেছেন, কিন্তু অনেকেই শুনে নাই। মদদি মদদি রয়ে যায়, ডাকাত ডাকাত রয়ে যায়, চোর চোর রয়ে যায়, বলৎকার বলৎকার রয়ে যায়, জিনাকার জিনাকার রয়ে যায়। কেন? কারণ হুজুরদের যত ওয়াজ হোক না কেন, সরকার যদি কোরআন সরকার যদি আমরা কোরআনই সরকার গঠন করতে না পারি, জোরে বলেন ঠিক কিনা? কোরআন যদি সংসদে নিতে না পারি, কোরআন দিয়া যদি সমাজ প্রতিষ্ঠা করতে না পারি, কোরআন দিয়া যদি দেশ চালাতে না পারি, তাহলে চোর চোর থাকবে, ডাকাত ডাকাত থাকবে, বেনামাজি বেনামাজি থেকে যাবে। জোরে বলেন ঠিক কিনা? কারণ হুজুরদের কথা কয়জনে শুনে? বলে যে হুজুরদের কথা আমরা রেখেছি, কি করেছি? রেখেছি আমরা, বেতন দিই আমরা, হুজুর আমরা যেটা বলি সেটা বলবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আলোচনা করলে বলে যে হুজুর রাজনৈতিক আলোচনা করিয়েন না, রাজনৈতিক আলোচনা করিয়েন না, যে বলবে তার ইমান নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার ফায়সালা করবে না সে কাফের। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার ফায়সালা করবে না সে ফাসিক। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার ফায়সালা করবে না সে জালেম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন তো বিচার ফায়সালা করে মানব রচিত বিধান দিয়ে, তো সবাই তো কাফের ফাসিক জালেম হয়ে বসে আছে। মুসলমানের বিচার করছে ফাসিক জালেম কাফের, মুসলমানের বিচার মুসলমান করছে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। জোরে বলেন আল্লাহু আকবার। কোন মানুষ যদি অন্যায়ভাবে কোন মানুষকে কতল করে, ওই কতলকারী ওই জালেমটাকে যদি ধরেন কোরআনী শাসন দিয়ে তাকে কতল করা হয়, আর দুনিয়াতে কোন জালেম থাকবে? কোন কতলকারী থাকবে?
কোন মানুষ যদি কোনো মানুষের চক্ষু উপড়ে ফেলে, কোরআনী শাসন দিয়ে, এটা আল্লাহর কথা, কোরআনী শাসন দিয়ে যদি তার চক্ষু উপড়ে ফেলা হয়, আর কোন মানুষ কোন মানুষের চোখের দিকে তাকাবে না। জোরে বলেন ঠিক কিনা? আর কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে তার নাক ভেঙে দেয়, ওই অপরাধীকে ধরে এনে ইউনিয়ন পরিষদ কিংবা জেলখানায় নিয়ে কিংবা কোর্টে নিয়ে যদি তার নাকটাও বিচারের মাধ্যমে, কোরআনী শাসনের মাধ্যমে তার নাকটাও ভেঙে দেওয়া হয়, তাহলে কেউ কোনো মানুষের নাকের ডগার দিকেও তাকাইতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এরপরে কোনো মানুষ যদি অন্যায়ভাবে কোনো মানুষের কান কেটে নেয়, ওই মানুষটাকে অপরাধীকে ধরে এনে তার কানটাও যদি কেটে ফেলা হয়, কোন অন্যায়কারী, কোন জালেম, কোন কান কাটনেওয়ালা আর কখনো কোনো মানুষের কানের দিকে তাকাইতে পারবে না। ওয়াসিন্না বিসিন্নি, আর যদি কোনো মানুষ কোনো মানুষকে অন্যায়ভাবে তার দাঁতগুলো ভেঙে দেয়, কথায় কথায় গোসা মেরে দেয়, আছে না নাই? কোন মানুষ যদি অন্যায়ভাবে কারো দাঁত ভেঙে দেয়, ওই অপরাধীকে ধরে এনে তার দাঁতগুলো যদি কোরআনী শাসন দিয়ে ভেঙে দেওয়া হয়, কোন মানুষ কোন মানুষের দাঁত ভাঙার সুযোগ পাবে না। এখন আমরা কোরআনুল কারীমের এই আয়াত দিয়ে নামাজ পড়ি মসজিদে, কোরআনী শাসন ব্যবস্থার এই কথাগুলো আমরা নামাজে তিলাওয়াত করি, বিচার ফাইসালার কথাগুলো নামাজে তিলাওয়াত করি। এখন মুসলমান এগুলো শুনে মজাও পায়, নামাজও পড়ে। ওই আয়াতগুলো যখন আবার সমাজে, রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য আমরা উদ্বুদ্ধ হই, মানুষের কাছে মেসেজ পৌঁছাই, ইনফরমেশন দেই, মেসেঞ্জার হিসেবে আমরা দায়িত্ব পালন করি, তখন কিন্তু কোনো কিছু কিছু মানুষকে দেখা যায় বলে যে হুজুরা তো রাজনীতি শুরু করছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি বছর কোরআন দিয়ে রাজনীতি করেছে। আল্লাহর রসুলের জামানায় কোনো চুরি ছিল না, ডাকাতি ছিল না, জালেম ছিল না, কাতেল ছিল না, জেনাকার ছিল না, অন্যায়কারী ছিল না। এমন একটা রাষ্ট্র কোরআন দিয়ে আল্লাহর রসুল প্রতিষ্ঠা করে গেলেন, যে রাষ্ট্রে রাত্রিবেলা একদম যুবতী মেয়ে একা অন্ধকারে এক প্রান্ত থেকে ওই প্রান্তে চলে যেতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। সেই রাষ্ট্র আমরা বাংলাদেশে গঠন করতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুন, বলি আমিন। ইসলামী রাজনীতি না করলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারবেন না। মুসলমান যদি হতে চান পরিপূর্ণরূপে মুসলমান হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলি আমিন। আমি জাহান্নাম নিয়ে কয়েকটা আয়াত তিলাওয়াত করেছিলাম, একটু আপনাদেরকে শোনায়া আমি বিদায় নেব, এরপরে আলোচক আছে।
আমার বন্ধুগণ, আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ তাআলা বলছেন জাহান্নাম আল্লাহ বিদ্রোহীদের জন্য, পাপিষ্ঠদের জন্য, জালেমদের জন্য নির্মাণ করে রেখেছে। আর ওই জাহান্নাম অধীর আগ্রহে বসে আছে। জাহান্নাম, জাহান্নামীরা জাহান্নামে কবে আসবে? জাহান্নাম রাগে ফুলে গুসায় আওয়াজ করছে জাহান্নামীদেরকে পাওয়ার জন্য। ওই জাহান্নামটা কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দরভাবে ঘোষণা দেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের মধ্যে আগুনে জ্বলতে জ্বলতে ফুটতে ফুটতে গরম পানিতে জ্বলছে জ্বলছে যেতে যেতে পানির তৃষ্ণা এসে যাবে। যখন পানি চাইবে, পানি চাইবে, একটু পানি পানি, কোনো সুপেয় পানি পাওয়া যাবে না, মাম পানি পাওয়া যাবে না, ফ্রেশ পানি পাওয়া যাবে না, ইউটিউবের আপনার টিউবওয়েলের পানি পাওয়া যাবে না, কলের পানি পাওয়া যাবে না, সমুদ্রের পানি পাওয়া যাবে না। সেখানে জাহান্নামের উত্তপ্ত গরম করা পোঁচ পানিগুলো তাকে দেওয়া হবে খাওয়ার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, হুফাতিন নারু বিশ-শাহাওয়াত ওয়া হুফাতিল জান্নাতু বিল মাকারিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে সুন্দরভাবে বলেন, জাহান্নামের জাহান্নাম সুখ শান্তি ভোগ বিলাস পরিবেষ্টন করে রেখেছে। আপনি সুখ শান্তি ভোগ বিলাস যদি আপনি ঘুমের মধ্যে থেকে যান, ভোগ বিলাস নিয়ে পড়ে থাকেন, আল্লাহর কাজ না করেন, দিনের কাজ না করেন, ধর্মের কাজ না করেন, ইসলামের জাগরণের কাজ না করেন, জাতির পক্ষে কাজ না করেন, দেশের জন্য কাজ না করেন, দশের জন্য কাজ না করেন, আপনি যদি ঘুমায়া থাকেন তাহলে আমার বন্ধুগণ এই ভোগ বিলাস, এই সুখ শান্তি আপনাকে জাহান্নামে ঢুকাবে। আর জান্নাত কষ্ট, দুঃখ, দুর্দশা, পরীক্ষা, কঠিনতা, জটিলতা জান্নাতকে পরিবেশন করে আছে। এই কষ্ট, দুঃখ, পরীক্ষা এবং জটিলতা, কঠিনতা, সকল প্রকার কঠিন এবং জটিল সব বাধা অতিক্রম করে যদি আপনি জান্নাতে পর্যন্ত যেতে পারেন তাহলে আপনি সফল। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু মিসলান নারি নামা হারিবহা ওয়ালা মিসলাল জান্নাতি নামা তালিবহা। আমি জাহান্নামের মতো ভয়াবহ কিছুই দেখি নাই। আল্লাহর রাসূল বলছেন, আর জাহান্নাম থেকে যারা পরিত্রাণ পেতে যায় চায়, জাহান্নাম থেকে যারা বাঁচতে চায় তারাও ঘুমায়। আল্লাহ রাসূল বলছেন জাহান্নাম থেকে যারা বাঁচতে চায় তারাও ঘুমায়। ওয়ালা মিসলাল জান্নাতি নামা তালিবুহা, আর যারা জান্নাতে যেতে চায় তারাও ঘুমায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআনুল কারীম অন্য আয়াতে আসছে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে জান্নাতীদেরকে একবার দেখার মতো সুযোগ করে দিবে। এই যে কিছু মানুষ নাস্তা খায়, জলপাই খায়, আচার খায়, খাওয়ার সময় আবার কিছু বাচ্চাদেরকে দেখায় দেখায় রাখা, সেলি অলরেডি সেলিবা হ্যাজ ডান, এখান থেকে ল্যাপসা পড়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? ওই যে জান্নাতীদেরকে আল্লাহ দেখাবে একবার, জাহান্নামীদেরকে দেখে দেখে তাদের ল্যাপসা আসবে। জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে আর জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে। জান্নাতীরা ডাক মারবে, ও ভাই তোমরা তো মুসলমান ছিলা, তোমরা তো ইমানদার ঘরের ইমানদার ছিলা, তোমরা তো জান্নাতে আসার কথা ছিল, ওখানে কি করো, ওখানে কি লেগে গেছো? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জোরে বলেন আল্লাহু আকবার। তারা বলবে আমরা নামাজি ছিলাম না, কি ছিলাম না? জাহান্নামীরা সর্বপ্রথম জান্নাতীদেরকে উত্তর দেবে, আমরা নামাজি ছিলাম না। তাইলে বেনামাজি অনেক মানুষ আছে, বলে যে আমরা নামাজে না গেলে কি হবে, আমি অনেক ভালো মানুষ, আমার অন্তরে নামাজ পড়ে, নাউজুবিল্লাহ বলেন। তারা আবার বাবার দরবারে গিয়ে হুক্কা টানে, আসে না নাই? আল্লাহর কসম, যারা মাজারে গিয়া সিজদা করে, মাজার মানে বাবা মানে, এরা মুসলমান নয়, এরা কাফের। জোরে বলেন ঠিক কিনা? এরা মুশরিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে শিরিকের ছিটে ফোঁটা থাকবে সে জান্নাতে যাবে না, জাহান্নামে চলে যাবে। আর কোন মানুষ যদি শিরিক থেকে বেঁচে যেতে পারে, তার যদি কোনো তেমন বেশি আমল নাও তাকে আল্লাহ শিরিক না করার কারণে তাকে আল্লাহ জান্নাত পর্যন্ত পার করায়া দেবে। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় শিরিক গুনাহ ছাড়া অন্যান্য সব গুনাহ আল্লাহ বান্দা বান্দিনীর মাফ করে দেবে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জাহান্নামকে ভয় করে, জাহান্নামকে ভয় করে নামাজ পড়ে, নেক আমল করে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। এখানে এই জান্নাতের বাগানে যারা আসছে, আসবে, আমি আমি বিশ্বাস করি, আমি মনে করি দুনিয়াবি জান্নাতের বাগানে একবার যারা বসতে পারবে আল্লাহ তাদেরকে পরকালে জাহান্নাম দিবে না, জান্নাত দিবে ইনশাআল্লাহ।